আমাদের কর্মসূচি হচ্ছে বাংলাদেশে যেসব আমাদের সংখ্যালঘু ভাই, তাদের উপর যে অত্যাচার হচ্ছে, আমাদের মা অনেক আত্মীয় স্বজনও বাংলাদেশে আছে, তাদের নিয়েও আমরা চিন্তিত এবং সংখ্যালঘু যতজন আছে তাদের উপর যে এইভাবে নির্যাতন করা হচ্ছে, মানসিক হোক শারীরিক হোক, যে নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতনটা মানে অসহ্যনীয়। সেই নির্যাতন থেকে যেন মুক্তি পায় তার জন্য বাংলাদেশ প্রশাসন জাগুক, বাংলাদেশ সরকার জেগে উঠুক। আমরাও আমরা এখানে সংখ্যালঘু ভাইদের নিয়ে আমরা যেমন গণতান্ত্রিক দেশে যেমন বাস করছি, গণতান্ত্রিক দেশে যেমন বাস করছি, আমরা সংখ্যালঘু ভাইদের নিয়ে একসাথে মিলেজুলে করে থাকছি, তেমন ওরাও আমরা চাই যেন ওরাও থাকে, ওরাও যেন সংখ্যালঘুদের উপর ওইভাবে দৃষ্টি আকর্ষণ করে, যাতে ওদের উপর নানা রকম ভাবে অত্যাচারিত না হয়।
সাত দিনের মধ্যে ইন্ডিয়া দখলের ডাক দিয়েছে বাংলাদেশের কিছু লোক, কি বলবেন?
না, চার দিনের মধ্যে ইন্ডিয়া দখলের ডাক দিয়েছে, ওটা ওদের স্বপ্ন পূরণ হবে না। ও মানুষ স্বপ্ন দেখার জন্য কোনো সময়সূচি লাগে না, কোনো কিছু লাগে না, যে যেরকম খুশি ভাবতে পারে। আমরা ভাবতে পারি আমরা চাঁদ ধরবো, বা চাঁদ ধরা তো সম্ভব না, কিন্তু ওদের ওদের ওটা স্বপ্ন পূরণ করার চেষ্টা করুক, কিন্তু ওরা কোনোদিনও পারবে না, আর টাচও করতে পারবে না, ইন্ডিয়ায় একটা টাচও করতে পারবে না। কিন্তু আমরা চাই শান্তি ফিরুক, আর সংখ্যালঘুদের যেন কোনো রকম অত্যাচারিত না হয়। আমরা আমাদের ইস্টবেঙ্গল ক্লাব এবং সমর্থকদের তরফ থেকে একটাই আবেদন, প্রশাসন, বাংলাদেশ প্রশাসন তুমি জাগো, বাংলাদেশ সরকার তুমি জাগো, যাতে সংখ্যালঘুরা শান্তি মতো বাস করতে পারে।
বারাসাত চাপাডালি মোড়ে আজকে বিক্ষোভ দেখালেন আপনারা, আর কোথায় কোথায় আপনারা
আমাদের আজকে নাগের বাজার, বিরাটি, হাওড়া, বেহালা, বিভিন্ন জায়গায়, দুর্গাপুর, তারপরে হলদিবাড়ি, আসানসোল, বিভিন্ন জায়গায় আজকে ছড়িয়ে বিক্ষোভ হচ্ছে। আমরা ইস্টবেঙ্গলের সমর্থক হিসাবে আমরা সবাই চাই যেন ওরা সুস্থ সবল ভাবে থাকুক। বাংলাদেশ প্রশাসনকে জাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ প্রশাসন জাগো।
এরপরেও যদি আবার অত্যাচার বাড়ে কি করবেন?
আমাদের ক্লাব থেকে আমাদের প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, আমাদের সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি দেওয়া হয়েছে, সবাই উদ্যোগ নেবে। আমরা সমর্থক হিসেবে আমরা সবাই ক্লাবের পিছনে আছি এবং এরপরেও যদি না কমে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমার নাম সুকান্ত দত্ত।
আগের বাংলাদেশ দেখতে চাইছে, কারণ আজকেও তো আপনারা দেখা হলো ওখানে
হ্যাঁ, বাংলাদেশে যা দেখতে পাচ্ছি পরিস্থিতি, আমরা চাইছি শান্তিপ্রিয়ভাবে সব দিকে থাকতে। আর প্রশাসনকে বলবো প্রশাসনকে বলবো যে সেটাও যেন ভালোভাবে দেখা হয়, যে আমাদের যেইভাবে অত্যাচারিত হচ্ছি সেইভাবে যেন সবকিছু মেনটেন করা হয়। সেই জন্য আজকে আমরা সবাই মিলে ইস্টবেঙ্গল তরফ থেকে আমরা আজকে মাঠে নেমেছি, যাতে শান্তিপ্রিয়তা ঠিকভাবে বজায় থাকে।
মূলত কি চাইছেন
আমরা শান্তি চাইছি, আমরা শান্তি চাইছি,
মানে পুরনো সেই মেলবন্ধন,
একদম পুরোনো যাতে সেই বন্ধুত্ব যে জায়গাটা ছিল সেটাই আমরা আবার ফিরে পেতে চাইছি। সেই জন্য আজকে আমরা আজকে সত্যি কথা আজকে বাচ্চা মেয়েটিকে নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি যেই কারণে, সেটা অনুরোধ রাখার জন্য যাতে প্রশাসন জেগে ওঠে বাংলাদেশকে।
আপনার নাম?
মেরি রানী দাস দত্ত।